হ্যালো গাইস, দেখুন আমরা পাঁচ কিলোমিটার দূরে এসে আজকে আমরা ঝালমুড়ি খাচ্ছি। দেখুন আপনারা দেখুন মামা ঝালমুড়ি, হ্যাঁ খেতেও যেমন স্বাদ তেমন। তো আজকে আমরা আমাদের উদ্দেশ্যেও একটাই যে ঝালমুড়ি খাবো আর আপনাদেরকে একটা ব্রিজ সম্বন্ধে জানাবো, কারণ এই ব্রিজটা ঘিরে অনেক রহস্য লুকিয়ে আছে। তো চলুন আমরা এটা দেখাই। তো আমাদের ঝালমুড়ি খাওয়া শেষ হলো। তো ঝালমুড়ি খাওয়ার পরে আমরা প্রতাপপুর হয়ে হ্যাঁ রুদ্রনগরের ব্রিজ, মানে প্রতাপপুর আর রুদ্রনগরের মাঝামাঝি ব্রিজের দিকে রওনা দিলাম। তো আমাদের মোটরসাইকেলে যাচ্ছে যেহেতু, তো মোটরসাইকেলটা একটু রানিংয়ে যাচ্ছে, এজন্য আপনাদেরকে দেখানো একটু কঠিন হয়ে যাচ্ছে, তারপরও দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, ব্রিজটা কিন্তু অনেক বড়, যেহেতু গাড়িতে যাচ্ছি যার কারণে একটু ছোট মনে হচ্ছে, কিন্তু আপনারা দেখতে থাকুন। আর এই ব্রিজ ঘিরে কিছু রহস্য আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
কিছুদিন আগে শেখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটার উদ্বোধন করেছেন। তো এই সেতুটা ঘিরে, এই সেতুটার নাম গলায়দড়ি সেতু, ঠিক আছে? গলায়দড়ি সেতু যেহেতু নামটা কেমন, এটা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা ক্ষোভ প্রকাশ করেছে যে এটার এই নামটা একটু ইয়ে করতে হবে, চেঞ্জ করতে হবে। তো চেঞ্জটা করবে কে? কারণ এটা তো যুগ যুগ ধরে হয়ে আসছে। তো আপনারা দেখুন যে এই সেতুটা, এই যে এটা নতুন হয়েছে, কিন্তু এই যে এইটা পুরনো সেতু। যেহেতু রাত এখন, যার কারণে আপনাদের বোঝাইতে পারতেছে এইটা নতুন হয়েছে আর এটা হচ্ছে পুরনো। এটা দিয়ে এখন চলাচল করে না মানুষ, কারণ এটা পুরনো হয়ে গেছে আর এটা দিয়ে মানুষ খুব একটা চলাচল করে না।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। এখন এই এইরকমই ব্যাপারটা, যেহেতু ওটাও এখন পুরনো হয়ে গেছে, ওই দিকে কেউ যায় না, আর এটা নতুন হয়েছে, এখন এটা চলন্ত। হুম, পাশে পাশে দেখবেন যে এরকম বাতি দেওয়া আছে। এখন রাত এগারোটা এগারোটা বিশ মতো বাজে। বুঝতে পারছেন অনেক রাত, গ্রাম অঞ্চল মানে অনেক রাত। সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এই রাস্তা দিয়ে মুজিবনগর যেতে হবে, যেতে হয়, কারণ এই রাস্তা ধরে যারা ঢাকা থেকে, ঢাকার এই লাইন থেকে যারা আসে তারা কিন্তু এই ব্রিজের উপর দিয়ে মুজিবনগর দেখতে যায়। একটা সুন্দর দৃশ্য মুজিবনগর রয়েছে, যেটা আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ দিলে দেখতে পাবেন যে মুজিবনগর জায়গাটা কেমন। তো যাই হোক, রাতের বেলায় ব্রিজটা খুব একটা সুন্দরভাবে দেখাতে পারলাম না। নেক্সট কোনো ভিডিও যদি আসি এখানে তাহলে দিনের বেলায় আপনাদেরকে সুন্দরভাবে এই ব্রিজটা দেখাবো বা নিচে পাশ থেকে সব দিক থেকে দেখাবো, দেখলে উপকৃত হবেন। কারণ এটা এমন একটা পরিবেশের সাথে দুই সাইডে নদী, আর নদীর পাশে পাশে যেভাবে গাছগাছালি আছে সেগুলো দেখাইতে পারলাম না। তো এটা একটা ছোট পার্ক বললে ভালো হবে, কারণ এটা মানে ওই যে পুরোনো ব্রিজ ওইটাতে মানুষ দাঁড়িয়ে সেলফি ওঠে বা ছবি ওঠে নানান ধরনের। হম এখানে একটা রমরমা সুন্দর একটা পরিবেশ থাকে সবসময়। আপনারা আসলে দেখতে পারবেন বা বুঝতে পারবেন যে এটা কেমন একটা প্রাকৃতিক একটা সৌন্দর্য। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।